আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখেন পুরো, তারপরে আপনারা বলবেন। আসলে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি মালয়েশিয়াতে কাজ করি। হয়তো কাজের সাইডে কিছু আজব মেশিন আছে যা আমাদের বাংলাদেশে নেই বললে আমি ভিডিওগুলি করার চেষ্টা করি। তো আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে আমি দেখাতে চাই যে আজব একটি মেশিন যেটা আস্তে ধীরে গতিতে চলে। এটা মালয়েশিয়াতে যে বিল্ডিংগুলো করি আমরা, বিল্ডিংয়ের যে পাইলিংগুলো হয়, এই পাইলিংগুলো ঢোকানো হয় মাটির তলে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন গাড়িটি আস্তে আস্তে চলতে আছে। এটা এক জায়গাতে আরেক জায়গায় যেতে প্রায় 100 হাত জায়গা যদি যায়, 100 মিটার, 1 ঘন্টার উপরে সময় লাগে 100 মিটার যেতে। এটা এত দূরে গতি, কারণ এটা আসলে কোনো চাক্কা নেই। এটা দুই সাইডে দুইটা মানে হাইড্রোলিক্সের দুইটা পা আছে, একটা করে আস্তে আস্তে আগায়, একটা করে পা আগায়, তিনটা পা, মাঝখানেরটা পুরো বডি সহ আসে, আর দুইটা পা সামনে আগায়। যখন বডিটার উপর দিকে ওঠে তখন বডিটার আবার পুরো সামনের দিকে আনা, আবার বসায়, তারপর আবার দুই সাইডে দুইটা পা আগায় সামনে। এভাবে এটা আস্তে আস্তে চলতে থাকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটা দিয়ে কীভাবে আসলে মাটির নিচে পাইলিংগুলো ঢুকানো হয়, গাড়িটা যেভাবে চলতেছে এখন। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতেছেন আস্তে পাটা মাটি থেকে উঠে গেছে, এটা সামনে আগাবে। আমি দেখাতে চেষ্টা করতে, এটা আস্তে আস্তে যাইতেছে, দেখা যায়। এই যেটা গেছে এখন মাটিতে বসাইতেছে, বসায় তারপর আপনার সামনে বডিটা আগাবে। এভাবে এটা চলতে থাকে। তো আপনাদেরকে আজব একটি মেশিন দেখানোর জন্য দেখাতে পারতাছি, আপনারা ভালোভাবে দেখেন। অবশ্যই যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখেন কত বড় মেশিন, এটার উপরে যে পাথরগুলো আছে এটা এতটা ভারী যে ধারণা করা যাবে না। 1000 টনের উপর এটা ভারী, কারণ এটার ভিতরে যে পাথরগুলো রাখে, লোহার যে ইয়াগুলো রাখে ভার দেওয়ার জন্য, এই একটা ওজন 10 টনের মতন, 8 টন আছে, 10 টন, 5 টন, 7 টন, এইভাবে ওজনের বিভিন্ন এটার উপরে ভার দেয়। তারপরে যখন এটা মাটির নিচে পাইলিংগুলো ঢুকানো হয়, পিলারগুলা ঢুকায় মাটির নিচে, তখন তারপর এটা উপর থেকে যে হাইড্রোলিক্সের মাধ্যমে নিচে চাপ দিয়ে এটাকে ঢুকায়, তখন এই পুরো মেশিনটা উপর থেকে উঠে যাওয়ার চেষ্টা করে, এত ভারী তারপরও, কারণ এতগুলা পাইলিং মাটির নিচে চাপ দিয়ে ঢুকতে হয়, এটা বিশাল একটা তাও একটা দুইটা না, একটার উপরে একটা, একটার উপরে তিনটা চারটা, যেই জায়গা বুঝা মাটির নিচে পাথর যদি মালিশ তো পাথরের দেশ, পাহাড়ি দেশ, অনেক সময় নিচে পাথর পড়ে যায়, অনেক সময় পাথর ভেঙে ঢুকাইতে হয়। তো অনেক সময় যেমন চাপ দেয় যে পাথরগুলো ভেঙে ঢুকতে বাধ্য হয়, এটা তো ভার।
এভাবেই আস্তে আস্তে চলতে থাকে আমাদের এই কাজ। মালয়েশিয়ার যে প্রথম বিল্ডিংগুলোর কাজ, এটি হলো সেই বিল্ডিংয়ের প্রথম কাজ। মাটির নিচে যে পাইলিং করবে, তারপরে গিয়ে হবে প্যাকেট, প্যাকেটের পরে পিলার উঠাবে, আর আস্তে আস্তে বিল্ডিংয়ের কাজ ধরবে। এখন শুধু এখানে চলতেছে মাটির নিচে যে পাইলিং ঢুকানো হয় সেই কাজ। ওই দেখেন পাশে আরেকটি বিল্ডিং হয়ে গেছে, অবশ্যই দেখা গেছে। আর এটা আস্তে আস্তে আগাইতেছে, দেখেন এটা কিন্তু সামনে আছে, খুব ধীরে গতিতে আগাইতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে আপনার মাঝখানের পাটা সামনে আগাইতেছে, দেখতে থাকেন একটু হালকা আস্তে আস্তে দেখেন কিভাবে এটা আগায়। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি, আপনারা দেখেন। এটা কিন্তু প্রচুর ভার ভাই। আর এটার অপারেটর যে ড্রাইভার আছে, এটাতে যে কাজ করে সম্পূর্ণ বাংলা, চারজন লোক কাজ করে এটাতে মাত্র। একজন ড্রাইভার, একজন ক্যারেন চালায়, আর একজনের যে পাথর ঢুকে, আর দুইজন নিচে পাথরগুলো একটা লগে একটা বসায় দেয়, কীভাবে ভিতরে আলগায় বসাবে বা একটার সাথে একটা নিচে পরে লোহার ভিতরে প্লেট থাকে, লোহার জ্বালাই করে দুইটা আটকে দেয়, বডিটার ফিটিং করে দেয় দুইজন, আর দুইজন ড্রাইভার থাকে।